আসসালামু আলাইকুম ভাইয়ারও আপুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে নদীর আম্মু এই যে মাটির চুলায় রান্না করার জন্য রান্নাঘরে চলে আসছে, এই যে জাল ধরিয়ে দিয়েছে। নদীর আম্মু কি রান্না করবা?
আজকে তরকারি নাই, তাই যে আর আজকে তো মুরগি তো একভাবে খাওয়া হচ্ছে।
আর ডিমের মধ্যে শ্যাম্পু, এবার ডাউলের মধ্যে শ্যাম্পু কেন? শ্যাম্পু আর ডাউল রানবা একসাথে।
শ্যাম্পু নে,
আর 5 টাকা দোকানদার কাছে খুচরো দেখেছে, বাবা কি করবা, শ্যাম্পু দিয়ে দেন।
এই যে মুসুরির ডাল রানবো পাতলা করে, আর সাথে থাকবে ডিম ভাজি, আর থাকবে বেগুন ভাজি। সে বেগুনটা আনা হয়নি ঘরে রে,
বেগুন আনা হয়নি, তুমি কি সে বেগুন না আইনি তুমি করছো কেন?
কেন দেখতে পারবো না যখন ভাজি ভাজবা না তখন তো দেখা পাবে না। এই সকালবেলা তো খিদে লেগেছে, কালকে রসের ক্ষীর রান্না করছিলাম নারকেল দিয়ে, তাই একটু খেলাম।
আহ, অসাধারণ রে।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের পাশে থেকে আমাদের জন্য দোয়া করেন। তাই দেখেন মাটির চুলায় জাল ধরাই দিছি। গ্রামে আমার রান্না করতে একটা মজা হচ্ছে আলাদা। তিনতলায় যখন রাঁধতাম বাতাসে ধুমতার কুয়াশায় খুব শীত হইতো, জালই ধরতো না। আর এখানে দেখেন একটুখানি, আর পাটকাঠিরও অভাব নেই, এখানে পাটকাঠি সে পালা মারা রয়েছে, যার জন্য কষ্ট কম হচ্ছে। কিন্তু একটু খড়ি আর কটা আনতে হবে,
তোর ফুবু খড়ি কবে দেবে?
দেবে না কইলো কাজ রয়েছে হাতে, দু একদিনের মধ্যে দিয়ে দেবে। কইলো ভাড়ার টাকা গুছাই রেখেছে, তা তো দিবে না, মনে করছে খড়ির সাথে ভাড়া ফ্রি না,
ফুবুর করলে ফুবুর করলে না যে খড়ি দিবি তা ভাড়া দেবে কি আমার।
না তা বলে গুছাই রাখে না, দিয়ে দেবে।
এখন নদীর আম্মুর ফুবু বাড়ি, ফুবুদের কাঠের মিল আছে, তা সবাই গেছিলাম। তা নদীর আম্মু বললো যে ফুবু খড়ি তো নেই, একটু খড়ি দিবা। তাহলে ঠিক আছে, আমি এক 10-15 মন পাঠিয়ে দিবা নে, তা ভাড়া রেখে দিও।
হ্যাঁ
খড়ির সাথে তো ভাড়াটা হয়।
দিয়ে নিয়ে আসি। আমি পানি দিয়ে দিছি চুলায়, পানির ভিতরে আমি যে ঝাল পেঁয়াজ আর রসুন এটা দিয়ে দিলাম।
এগুলোকে সিদ্ধ করে নিয়ে লাগে।
হ্যাঁ, ভিতরে পানিটা গরম হলে ডালটাও দিয়ে দেবো। এই যে সে ডাল
এই ভিতরে এখানে এক পোয়া ডাল হচ্ছে 25 টাকা,
100 টাকা দিয়ে
100 টাকা কেজি। তাহলে তো সেটার চেয়ে দাম কম।
আরো কম ঝিনে যায় তাহলে তো আরো কম।
এইটা চাষা আবার পাইকারি বেচে, বুঝেছ?
ও তাহলে আমার ডাল তো লাগে, 5 কেজি ডাল কিনে তুলে ভালো,
ডালটা দেখো কি সুন্দর,
5 কেজি ডাল কিনে তুলে 5 কেজি লোক ছোলা ডাল কিনবো আর 5 কেজি বুটের ডাল।
দুটো নেবে।
ছোলা ডালটা রুটি টুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে। আর এই যে
বুটের ডালটা মুসুর ডাল কেনবো।
ও বুটির ডাল না, মুসুরির ডাল 5 কেজি আর লোক 5 কেজি ছোলার ডাল। ছোলা হোক বুট হোক, তোমার ওটা তো রুটি খাইলে খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথে।
আচ্ছা, ডালটা খুব চকচকে গো।
আর এই মুসুরির ডাল ভর্তা খেলাম, এই খেলাম, ডাল রান্না করে খেলাম। মাঝে মাঝে ডাল খাওয়া ভালো জানো, তবু তো সবসময় তরকারি ভালো লাগে না। আর আমার ডাল জিনিসটা আমার বেশ পছন্দ, মনিরা ডাল খুব পছন্দ।
এর মধ্যে আম্মু ডাল ঘুরপা না দেবো,
হ্যাঁ, সিদ্ধ করে নিলাম,
দেখুন কি সুন্দর ফুটেছে ডালটা।
পানি গরম করে নিচ্ছি। এর মধ্যে আর একটু পানিও দিতে হবে, দিতে তো দিয়ে একটু ভালো করে নাড়াবো ওই কলটা।
বিলে কি পোষণ করে ঘরটার মধ্যে?
না,
আম্মু ডালটা খুব সুন্দর করে ঘুটে নিচ্ছে। ফুটেছে না দেবো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফুটে।
ঠিক আছে।
বাটি তো
বাটি কি করবেন?
থাক, এখানে ভালো হবে এই শেষ
যান
কি বানাবা?
না, রস থেকে দেবেন।
তুমি কি বানাবা?
আমি ডাল রান্না করছি না,
ডাল, ডিম ভাজি আর বেগুন ভাজি।
তাহলে আমি এটাই নিয়ে যাবো। তরকারি একসাথে দিলেই হয়ে যাবে না?
তরকারি ওই কুটি বাটিতে ডাল দিবানি আর ডিমটা ভাতে পা দিয়ে দিবানি।
আর বেগুন।
আচ্ছা, এর ভিতরে হলুদ দিয়ে দেখেন কি সুন্দর করে উঠিয়ে নিয়েছি, ডালটা একদম ফিনিশ হয়ে গিয়েছে। এখন এই যে গরম পানি দেখেন, গরম পানিটা দিয়ে দেবো। বাবা কড়াই গরম। এই যে এখন ডালটা ভালোভাবে জ্বালিয়ে নেবো, তারপরে তেলে দেবো।
বলো কটা তাই না ডালে?
হ্যাঁ, বলো কত নিচে দিত জ্বালাতে
ঠিক আছে।
জুতো খুলে আসতো ওখান থেকে সরে এসো, এসে দিক শুনে আসো। পায়জামা ওখানে বলছো
তা
এই গ্যাসে মাংস রান্না করার জন্যে এই দেখেন, আজকে একটু আমি অন্যভাবে রান্না করব। শুকনো ঝাল, শুকনো ঝাল ভেজে নেব। শুকনো ঝাল আর এই যে মশলা, মশলার খুব দাম, কিছু মশলার খুব দাম। ডাউলটা জ্বালিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে জ্বালায় নিয়ে তারপরে যে তেলে দেবো। তেলে দেওয়ার জন্য দেখেন পেঁয়াজ আর রসুন আমি পাটা একটু ছেঁচে নেব।
চল এসে আবার খাবি তুই।
এই ডাল খুব সুন্দর করে জ্বালায় নিয়েছি। এই দেখেন অনেকগুলো বলক দিয়ে নিয়েছি। এখন ডালটাও ঘন হয়ে গেছে। এখন আমি নামাই নিয়ে তেলে দিয়ে নেবো। আর ডিম ভাজি করার জন্য এই দেখেন ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে লবণ দেবো।
আরে বিড়ালের ভুরুটি দেখেন কি,
এখন নিলাম ও কি ফোনে গেল,
এই যে চুরি করতে গেল।
এই যে তেল দিয়ে দিলাম তেলে দেওয়ার জন্য। এই যে পেঁয়াজ আর রসুন তেলের উপরে দিয়ে দিলাম। ফল দিয়ে একটু দিয়ে দেবো। এই ফল দিয়ে ভিতরে দিয়ে দেবো। এর ভিতরে একটু জিরে দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো।
আকাশ জাল ধরে গেছে বেশি, সেজন্য লাল হওয়ার সময় লাগছে না আম্মু।
থাকলাম। এই যে হয়ে গেছে আমার পেঁয়াজ রসুন ভাজা। ও
এক মিনিটও লাগলো না হাওয়া।
এই যে ডালটা দিয়ে দিলাম।
কিরাম টক বক করছে
এখন এই ডালটা ভিতরে
আবার ওই হাড়ির মধ্যে।
আমার ডাল তেলে দেওয়া
শেষ।
হয়ে গেছে।
এবার ভাজি করবা।
এখন ডিমটা ভেজে নেবো।
ডাল তো রান্না শেষ।
রান্না হয়ে গেছে।
ডিম ভাজি করবে, বেগুন ভাজি করবে।
ডালটা ঢেকে দেবো, না ঘ্রাণটা বেরিয়ে যাবে। এখন আগে আমি ডিমটা ভেজে নেবো।
তেল দিব।
এই যে লবণ আর এর ভিতরে ডিমগুলো আমি ভেঙে দেবো। এই যে ডিম ভাজি করে নিচ্ছি। আর এখানে যে এই বেগুন ভাজি করার জন্য এই দেখেন লবণ, লবণ, হলুদ,
হলুদ দেখাচ্ছি।
আর একটু হলুদ গুঁড়ো নেবো।
ডিম উল্টে দেবা না?
হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি ভালো করে মাখায় নেবো। মাখানো হয়ে গেছে, খুব সুন্দর করে মাখায় রেখে দিলাম। মাখানো থাক, আমি ডিমটা আগে তুলে নেবো।
একটু এত বড় হলো আম্মু ডিম। এই সাইড দিয়ে আর ওই তিন দেখো আম্মু ছাতা।
এই যে ডিম ভাজি হয়ে গেছে, এখন ওই ডিমটা ভেজে নেব।
গরু আজ খাবে না মাটি?
এদেশে বেগুন ভাজি করছি। বেগুনে লবণ, হলুদ আর শুকনো ধনের গুঁড়ো দিয়ে মাখাইয়ে নিলাম। তারপর দেখলেন আপনারা, উল্টায় দিলাম। আজকে আমাদের খুবই সুন্দর খাওয়া দাওয়া হবে। পাতলা ডাল, ডিম ভাজি আর কি ভাজি, দেখেন কত বড় ডিম, মানুষও মেলাগুলো, আর বেগুন ভাজি। এই যে বেগুন ভাজিটা হয়ে গেলে আমাদের রান্না শেষ, তারপরে খাওয়া দাওয়া করা হবে।
আমি এখনই খাবো না।
আচ্ছা, না খাও, স্কুলে যাওয়ার সময় খেয়ে নে, আর নিয়ে যায় না পরে ভাত। তোমার সে বাটি উঠেও তো বের করা হয়নি, বাটি মাছ দিবি। এই যে সে ভাত এখন খাওয়া দাওয়া করা হচ্ছে। এই যে সে ডাউল, এই যে গরম ধোয়া উঠছে। আর এই যে ডিম ভাজি।
কি করছো?
কি
না, হ্যাঁ দাও দাও।
হ্যালো, হ্যাঁ বাড়িতে আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এই যে সে বেগুন ভাজি।
ভালো সময় করবি।
খুবই মজার একটা খাবার ডাল ভাত। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।